আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, দুই নাম্বার রুকুর এটা পাবেন আপনি, প্রথম নাম্বার রুকুর এটা পাবেন আপনি ছয় নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। ও ঝিনাইদহবাসী, এই পৃথিবীর ময়দানে নবীজিকে আল্লাহ জানাচ্ছেন, হে নবী, এই পৃথিবীর ময়দানে আপনি কোরআন দিয়ে কাফের যারা হবে এদেরকে সতর্ক করেন আর না করেন দুইটাই সমান। দুইটা বলেন না কেন? পৃথিবীতে যারা কাফের হবে, পৃথিবীতে যারা বেঈমান হবে, যারা অস্বীকার করবে, হে নবী আপনি এদেরকে কোরআন দিয়ে সতর্ক করেন আর না করেন দুইটাই সমান। এরা কোনদিন অন্তত ঈমান আনবে না। এবার আপনার আমার জানার বিষয়, পৃথিবীর ময়দানে কাফের কারে বলে? ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আজ আমাদের চেহারাগুলোর দিকে তাকালে আমরা বুঝতে পারি না কোনটা ইমানদার, কোনটা বেঈমান, কোনটা কাফের, কোনটা মুনাফিক। এক কথা বলে না কেন? ছোট্টবেলায় আপনি যখন রাস্তার মোড়ে মোড়ে আপনি যখন যাচ্ছিলেন, রাস্তার ধারে ধারে এরকম জমি বাড়িতে পানি জমে, আর জমার পরে এই জমিগুলোর মধ্যে মাছ আসে কোথা থেকে? মাছ যখন এই জমিগুলোর মধ্যে হয়ে যায়, আপনি দেখবেন ব্যাঙের বাচ্চা দেখতে যেরকম, মাগুরের বাচ্চা একই রকম। এক কথা বলে, ব্যাঙ আর মাগুরের বাচ্চা ছোটবেলায় দেখতে একই রকম লাগে। আমির হামজা ভাই মনে করেন এই মাছ ধরার পরে বাড়িতে নিয়ে গিয়েছে, তার মায়ের কাছে ডাক দিয়ে বলে, মা এই যে তাকিয়ে দেখো অনেকগুলো মাগুরের বাচ্চা ধরে নিয়ে আসলাম। মা একবার ওর দিকে তাকায়, একবার ওই মাছের বাচ্চার দিকে তাকায়, ডাক দিয়ে বলে, বেটা এইগুলো একটাও মাগুরের বাচ্চা না, সবগুলো ব্যাঙের বাচ্চা। আমার ভাইরা, এই পৃথিবীর ময়দানে আপনাকে আমাকে ঠিক ওই রকম করে কোরআন আর হাদিস দিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে পৃথিবীর ময়দানে চেনা লাগবে, জানানো লাগবে কোনটা ইমানদার আর কোনটা বেঈমান। এক কথা বলে না কেন? কারণ আমাদের ইমান আখলাক, আমাদের চেহারা দেখলে বোঝা যায় না কোনটা বেঈমান কোনটা মুনাফিক। এটা যদি চিন্তা অন্তত করে দিতে চান, ডিফারেন্ট করে দিতে চান, করা লাগবে আল্লাহর কোরআন দিয়ে। পৃথিবীর ময়দানে কোরআন থেকে তাফসীর হলে পরে ওয়া হাসানা তাফসীর, হে নবী কোরআন থেকে যখন আপনি তাফসীর করবেন, ব্যাখ্যা করবেন, লিতুবাইয়িনা লিন-নাস, নবীজিকে আল্লাহ জানাচ্ছেন, হে নবী আপনি স্পষ্ট আকারে কথাগুলো জাতির সামনে তুলে ধরবেন। জাতির সামনে যখন আপনি স্পষ্ট আকারে কোরআনের কথাগুলো অন্তত উঠিয়ে ধরবেন, পৃথিবীর ময়দানে কাফের যেটা হবে ও সঙ্গে সঙ্গে অস্বীকার করে বসে থাকবে। আমার ভাইরা, কাফেরদের স্বভাব হবে ওরা সঙ্গে সঙ্গে এগুলো অস্বীকার করে ফেলবে, ওরা কোনোদিন অন্তত ঈমান আনবে না।